bogura poultry এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। মুরগির একটা অতি গুরুত্বপূর্ণ এবং কমন একটা অসুখ হচ্ছে ব্রুডার নিউমোনিয়া, যেটা কিন্তু এক থেকে পনেরো দিনের মধ্যে আপনার খামারের যে কোনো মুরগি এটা আক্রান্ত হতে পারে এবং সবগুলো মুরগি কিন্তু আস্তে আস্তে আক্রান্ত হতে পারে। এটা একটা কমন অসুখ এবং এরকম অবস্থা হলে কিন্তু খামারি হিসেবে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে, কারণ প্রতিদিন বাচ্চা দুই একটা করে মারা যাবে, কারণ মোরালিটি হচ্ছে পাঁচ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হয়ে যাবে যখন আপনার ব্রুডার নিউমোনিয়াটা হবে। যে কয়টা বাচ্চা বেঁচে থাকবে তাদের কিন্তু ওজন ঠিকঠাক আসবে না। সেক্ষেত্রে আপনার হচ্ছে পদক্ষেপ যেটা আপনি নিতে পারেন, যে ব্রুডিং করার সময় আপনি এমন পরিবেশ মেনটেন করবেন, বজায় রাখবেন যাতে ব্রুডার নিউমোনিয়া না হয়। দ্বিতীয় ক্ষেত্রে যদি ব্রুডার নিউমোনিয়া হয়েই যায়, সেক্ষেত্রে যে ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, যে পদক্ষেপটা নিতে পারে, সে সম্পর্কে কিন্তু আমরা বলবো। প্রথমে আপনাদেরকে বলি bogura poultry এন্ড হ্যাচারী সম্পর্কে। আপনারা জানেন bogura poultry এন্ড হ্যাচারী সারা দেশে কিন্তু সুলভ মূল্যে বাচ্চা সরবরাহ করে আসছে। Sonali, Sonali classic, Sonali cross, hybrid, super hybrid, tiger সহ বিভিন্ন জাতের মুরগির বাচ্চা আছে এবং সারা দেশে কিন্তু সরবরাহ করে থাকে। আপনারা যারা বাচ্চা নিতে চান দেশের বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখন আসেন যে ব্রুডার নিউমোনিয়া সম্পর্কে আপনাদেরকে বলি। এই ব্রুডার নিউমোনিয়াটা কেন হয়, প্রথমে আপনাদের কারণটা বলি। এটা আসলে ছত্রাক ঘটিত একটা রোগ। এই ছত্রাকটা হচ্ছে অ্যাসপারগিলাস ফিউমিগেটাস, অ্যাসপারগিলাস নাইটাস, এই দুইটার কারণে হতে পারে, অথবা পেনিসিলিয়ামের কারণেও কিন্তু হতে পারে। এটা একটা ছত্রাকজনিত অসুখ। কিন্তু এই ছত্রাকটা আসলে কিভাবে আক্রমণ করে, এইটা আক্রমণ করতে পারে যে আপনি যে লিটারটা ব্যবহার করেছেন আপনার খামারে, সেই লিটারটা অনেক সময় আপনি কাঠের গুঁড়া ব্যবহার করেন অথবা ভেজা তুষ ব্যবহার করেন। যখন আপনি কাঠের গুঁড়া ব্যবহার করবেন, সেই কাঠের গুঁড়াতে কিন্তু এই ছত্রাকটা জন্মগ্রহণ করে এবং সেই ছত্রাকটা কিন্তু মুরগির শরীরে প্রবেশ করে এবং ব্রুডার নিউমোনিয়া সৃষ্টি করে। আর একটা কারণ সেটা হচ্ছে আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, আপনারা জানেন লিটার থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই অ্যামোনিয়া গ্যাস কিন্তু আসলে ব্রুডার নিউমোনিয়ার অন্যতম একটা কারণ। আবার যদি তাপমাত্রা যদি অত্যাধিক বেশি হয়ে যায় তাহলে কিন্তু ব্রুডার নিউমোনিয়া হয়। তাই তিনটা কারণে ব্রুডার নিউমোনিয়া হয় আমরা মেইনলি বললাম। এই তিনটা বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে, যেন আপনার বাচ্চার মুরগির বাচ্চার যেন ব্রুডার নিউমোনিয়া না হয়। সেক্ষেত্রে আপনি লিটারটা সবসময় শুকনা রাখবেন। দ্বিতীয়টা যেটা করতে পারেন, তাপমাত্রাটা ভালো করে মেইনটেইন করবেন, যেন প্রতি সপ্তাহে যে ব্রুডিং এর যে তাপমাত্রা, তাপমাত্রা সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনার যে অ্যামোনিয়া গ্যাস নিঃসরণ, এটা যদি আপনার ঠিক থাকে ইনশাআল্লাহ ব্রুডার নিউমোনিয়ায় আক্রান্ত হবে না আপনার মুরগি, আমরা আশা করছি। আরেকটা কারণে ব্রুডার নিউমোনিয়া হতে পারে, সেটা হচ্ছে আপনি যেই হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছেন, তারা যেই খামার থেকে ডিমগুলো সংগ্রহ করে হ্যাচিং করেছে, সেই খামারে যদি ব্রুডার নিউমোনিয়া আক্রান্ত হয় কোনো মুরগি বা মোরগ বা প্যারেন্টস, তাহলে কিন্তু সেই খামারের যে লিটার আছে সেই লিটার থেকে ছত্রাকটা কিন্তু ডিমের মধ্যে প্রবেশ করতে পারে। অর্থাৎ জন্মগতভাবেই কিন্তু ব্রুডার নিউমোনিয়াটা মুরগির বাচ্চার শরীরে চলে আসতে পারে। তাই আপনি যখন মুরগির বাচ্চাটা গ্রহণ করবেন, যেই খামারেরটা বায়ো সিকিউরিটি অনেক টাইট, লিটার ম্যানেজমেন্ট ভালো, পরিবেশ ভালো, সেই খামার থেকে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেই খামারগুলো নেবেন, তাহলে কিন্তু আসলে ব্রুডার নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তারপরে আপনাদেরকে যে ব্রুডার নিউমোনিয়া যদি হয় তাহলে আপনার মুরগির খামারের বাচ্চাগুলোর লক্ষণ কি কি হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে বলি। প্রথমে যে লক্ষণ আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে হা করে ঘন ঘন নিঃশ্বাস নেবে, মাথা উঁচু করে থেকে কিন্তু নিঃশ্বাস নেবে। দ্বিতীয় আর একটা লক্ষণ হতে পারে মুরগি ঝিমাবে। তৃতীয় আর একটা লক্ষণ হতে পারে মুরগির কিন্তু ক্ষুধা কমে যাবে, মুরগির বাচ্চা কিন্তু অত বেশি খেতে চাইবে না এবং বাড়বে না। চতুর্থ আর একটা লক্ষণ, মুরগির বাচ্চা আস্তে আস্তে মারা যাওয়া শুরু করবে এবং দুই একটা করে প্রতিদিন মারা যেতে থাকবে। আপনি কিন্তু আহ আন্দাজও করতে পারবেন না বা আহ নির্ণয় করতে পারবেন না কি কারণে আপনার মুরগির বাচ্চাগুলো মরে যাচ্ছে। মুরগির গায়ে যদি হাত দেন তাহলে মুরগির গায়ে কিন্তু জ্বরও থাকতে পারে ব্রুডার নিউমোনিয়ার ক্ষেত্রে। এই কয়েকটা লক্ষণ যদি আপনি অবজার্ভ করেন আপনার মুরগিগুলোতে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মুরগি বা মুরগির বাচ্চা কিন্তু ব্রুডার নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছে। একবার যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি যে ব্যবস্থাটা নিতে পারেন সেটা হচ্ছে প্রথমে আপনি যে তুতের দ্রবণ ব্যবহার করতে পারেন। তুতের দ্রবণ তিন থেকে পাঁচ দিন যদি আপনি মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান তাহলে কিন্তু ব্রুডার নিউমোনিয়ার ভালো ফল পাওয়া যায়। এটা হচ্ছে খামারিদের কাছ থেকে তো নেওয়া তথ্য। খামারিরা কিন্তু এই সম্পর্কে ভালো জানেন, অনেক মুরগি পালন করে থাকেন তারা। আমরা বিভিন্ন খামারির সাথে কথা বলে তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা পেয়েছি যে তুতের দ্রবণে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে তুতের দ্রবণের পরিমাণটা কি হবে? পরিমাণটা হবে হচ্ছে প্রতি এক গ্রাম তুতের দ্রবণ কিন্তু আপনি চার লিটার পানিতে আপনি মিশাবেন, মিশিয়ে দ্রবণ তৈরি করবেন, করে প্রতিদিন সকালে আপনি খাওয়াবেন। এটা কয়দিন খাওয়াবেন? এটা তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। খাওয়ালে কিন্তু ব্রুডার নিউমোনিয়ার ভালো ফল পাওয়া যায়। যদি আরো ভালো ফল চান আপনি, তাহলে সাথে আপনারা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। তাহলে আশা করা যায় আপনার মুরগি ব্রুডার নিউমোনিয়া থেকে সুস্থতা লাভ করবে এবং আপনি খামারি হিসেবে এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। আমরা bogura poultry এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাকে ব্রুডার নিউমোনিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। ব্রুডার নিউমোনিয়ার লক্ষণ, এর ঔষধ এবং করণীয় কি কি পদক্ষেপ গ্রহণ করলে ব্রুডার নিউমোনিয়াটা হবে না সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা যারা খামারি ভাই আছেন, আমাদের সম্মানিত দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কোনো রোগ সম্পর্কে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর যদি আমাদের কাছ থেকে এ গ্রেড মানের ভালো হ্যাচারির বাচ্চা নিতে চান তাহলেও কিন্তু যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।